আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কিছু বেগি প্যান্ট আসছে ভাই, হ্যাঁ একবারে নতুন কালেকশন বলতে পারেন।
আচ্ছা, নতুন করে
অলরেডি জিন্স আমাদের কাছে অনেক।
এগুলো কি কাপড় বলে?
এটা হচ্ছে বিকিং কাপড়, এটার প্রাইস আমরা এখন রাখতে আছি মাত্র 850 টাকা।
এই একটা দেখতে পারেন,
এই দামে আশা করি কেউ দিবে না ইনশাল্লাহ। আর এই একটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা পড়বে শুধু 950 টাকা।
এই একটা দেখেন,
হ্যাঁ, এই প্যান্টটা 950 টাকা পড়ার কারণ আছে ভাই, এটা আমাদের বাম্বু শিলি ইউজ করছি।
950 টাকা থাকবে।
তারপরে ভাই এই কালারটা লাভার আমি নিজেই, হ্যাঁ এটা কিন্তু ক্রস পকেট রনি ভাই,
এটার না অ্যাশ কালার বলে, ক্রস পকেট দেখেন, স্টাইলিশ করা।
বিকিং প্যান্ট, বিকিং চায়না কাপড়টা।
আচ্ছা, বেকিং এর ভিতরে। আর বাটনটা দেখেন না,
এই দেখেন, প্রথমত এই নিটটা দেখেন,
আচ্ছা চমৎকার কিন্তু, তাই না?
এটার সামনে সিটটা দেখেন।
দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন।
আর এই একটা প্যান্ট দেখেন পিছনে, এটা হচ্ছে বাম্বু শিলি ভাই, এটা পিছনে বাম্বু শিলি আমরা ইউজ করছি।
আচ্ছা, বাম্বুশিলি
হ্যাঁ জি, এ দেখেন
1250 করে থাকবে। সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলোর কি রং কষের গ্যারান্টি দেবে?
100% ইনশাল্লাহ।
100%।
যদি রংকশ কোনো সমস্যা হয় আপনি টাকা রিটার্ন পাবেন।
সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা দুইটা আসছে আমাদের কাছে, দুটোটার দাম হচ্ছে হ্যাঁ 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সেম প্রাইসের ভিতরে কালোর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। আর পকেটের সাইডটা দেখেন সুন্দর আছে কিন্তু।
এটা প্রাইস পড়ছে 1000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে। আর আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন প্যান্টের কালেকশন। আর সবসময়ের মতো আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আর আপনি ভিউয়ার্সের জন্য আজকে ভাই হিউজ কালেকশন আসছে।
আজকে আচ্ছা
হ্যাঁ, আজকে বলতে সেহেতু সামনে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস উপলক্ষ আসছে, হ্যাঁ, এবং কি হিউজ কালেকশন আসছে।
হুম হুম আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কিছু বেগি প্যান্ট আসছে ভাই, হ্যাঁ একবারে ট্রেন্ডি কালেকশন বলতে পারেন, একবারে ধামাকা কালেকশন বলতে পারেন, একবারে নতুন কালেকশন বলতে পারেন, যেটাই বলেন ভুল হবে না।
আচ্ছা, নতুন করে। আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখেন,
হ্যাঁ, যদি প্রথমে আমি আপনাকে এই প্যান্টটা দেখাই, হ্যাঁ এই প্যান্টটা তো এখানে যেমন দেখতেছেন, আপনি একটু এটা দেখেন, এটা একটু দেখেন, হ্যাঁ আউটলুকটা দেখেন।
হুম আচ্ছা দেখেন, এটার পরের পর আউটলুকটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে এটা, ওটা হচ্ছে পরলে ওরকম লাগবে আর কি।
এই যে দেখেন সেম।
হ্যাঁ, আর এটার কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা করে কালার হবে এটার?
আর এটার প্রাইস হচ্ছে আজকে মূলত শুরু করব প্রাইস হাই থেকে, হাই থেকে আমরা লোর দিকে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, শুরুতেই থাকবে হাই, তারপর আস্তে আস্তে লো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আমরা লোর দিকে আসবো আর কি।
ওকে ওকে,
যার যে বাজেট, সবার বাজেটে আমাদের কাছে বেগি প্যান আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সব বাজেটে বেগি প্যান আছে।
সব বাজেটের মধ্যেই অয়ন গার্মেন্টসের প্যান্ট পাওয়া যাবে।
হ্যাঁ, সব বাজেট বলতে আমাদের সর্বনিম্ন ভাই 600 টাকা, আর সর্বোচ্চটা আমার হাতে আছে 1000 টাকা।
আচ্ছা ওকে, 1000 টাকা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা। তো 1000 টাকা যে বেগি প্যান্টগুলো আছে আমি আপনাকে এগুলো একটু দেখা দিচ্ছি পাটাপাট।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি যারা ব্যাগি প্যান্টগুলো চান।
হ্যাঁ, এখন অনেকে মনে করতে পারেন ভাই অনলাইন মানে অনেক প্রাইস। ভাই আমি রিকোয়েস্ট করবো যে দোকানে আসেন, আমাদের দোকানটা ঢাকার প্রাণ কেন্দ্রে, প্রাণ কেন্দ্র হচ্ছে Dhaka new market, New মার্কেটের তিনতলা আছি ভাই।
New market.
আসবেন, পড়বেন, যদি মনে হয় না দাম ঠিক আছে নেন, আর নাহলে ভাই চা খাইয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এছাড়া আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, যদি মনে করেন না প্রোডাক্ট ঠিক আছে, কোয়ালিটি ওকে, আপনি প্রোডাক্ট রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এ হচ্ছে একটা, হ্যাঁ এটা হচ্ছে 1000 টাকা পড়বে।
সম্পূর্ণ নতুন আসছে ব্যাগি প্যান্ট, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 1000 টাকা পড়বে। এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই খুব সুন্দর, প্রত্যেকটি কালারই খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন, হ্যাঁ, এগুলা 1000 টাকা, এগুলো 1000 টাকা।
ওকে, কত করে এগুলা? 1000 টাকা করে। দেখেন যারা একটু ব্যাগি প্যান্ট প্রিমিয়ামের ভিতরে চান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু সেমি বেগি, একটা আছে অনেক ডোলা, এটা কিন্তু অনেক ডোলা না, এটা কিন্তু সেমি বেগি।
হুম হুম,
এই যে সেমি বেগিটা আমি আপনাকে যে পড়ছে আমার ভাই, আমি তো আপনাকে দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এরকম হবে রেগুলার ইউজ করার জন্য।
মানে রেগুলার ইউজ করার জন্য বেস্ট। ওকে,
হ্যাঁ, এখনো যে বললাম যে ভাই আমরা দামের থেকে কমে যাবো আজকে। এ দেখেন এই একটা আছে, এটার মূলত এই পিস ব্যাক সাইডটা এটা আপনি চাইলে অনেক আছে একটু ডোলা পরে, আচ্ছা আপনি একটু লোস ইয়া ফিটিং করবেন, এটা লাগাই দিবেন, লাগাই দিলে ফিটিং হয়ে যাবে।
একটা ব্যাগের ভিতরে ভাই এটার স্টাইল তো দারুণ, জিপার। হুম, আচ্ছা, মানে ট্রাউজার হিসেবে ব্যবহার করতে পারবে, ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়তেছে মাত্র 800 টাকা।
দেখেন কত করে দিচ্ছেন এগুলো? 800 টাকা।
জি হ্যাঁ, এ কয়েকটা কালার দেখেন, প্রত্যেকটি কালার সুন্দর, দাম পড়তেছে মাত্র 800 টাকা।
ওকে, হুম হুম, মাত্র 800 টাকা থাকবে। হুম, দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট, এতটুকু বলবো কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম, যাদের কোয়ালিটি মেটার করে তারা এগুলো নেবেন।
হ্যাঁ, আর আমাদের কাছে কিছু কট কাপড় আছে ভাই।
হ্যাঁ, কট কাপড়।
এই কট কাপড়টা মূলত আমাদের কাছে শীতে আসছিল, কিন্তু ভিডিও দিতে পারি নাই বিভিন্ন সময়ের কারণে।
হুম হুম,
হ্যাঁ, এই কট কাপড়গুলো পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। এগুলো কি এখন পরতে পারবে?
এখন পড়তে পারবে, এগুলো 12 মাস পর ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো 12 মাস ব্যবহার করতে পারবেন আপনারা।
কারণ বেগি প্যান্ট তো বেগি প্যান্টই ভাই। এই যে এগুলো মাত্র 700 টাকা ভাই, একবার দামাকা দামাকা।
কত করে দিচ্ছেন এগুলা? 700 টাকায় ব্যাগি প্যান্ট। ওকে, 700 টাকায় ব্যাগি প্যান্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা 700 টাকা।
স্টেপ, সাইডে স্টেপ করা থাকবে হোয়াইটের।
হ্যাঁ, সাইড স্টেপ করা যেটা,
দেখেন এগুলো কিন্তু এখন অনেক রানিং।
এগুলা প্রাইসটা আমরা একবার ইয়ে করে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই অফারে আমি মনে হয় না কেউ দিবে। হ্যাঁ, 650 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 650 টাকায়।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই একটা, এটা কয়েকটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে, আর এই কালারটা দেখাইলাম মাত্র 650 টাকা রনি ভাই।
হুম, কত করে দিচ্ছেন? 650 টাকায়।
হ্যাঁ, এর উপরে আবার আরেকটা অফার দিব, এই অফারটার কথাটা একটু পরে বলতাছি ভাই, একটা অফার আছে, অফারটার কথা একটু পরে বলতাছি।
আচ্ছা, হুম, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এ দেখেন, এটা হচ্ছে 650 টাকা এই বেগিটা।
650 টাকা।
এখন আমি বললাম যে আমাদের কাছে 600 টাকাও বেগি আছে। 600 টাকা বেগি হচ্ছে কোনটা?
হুম, এক কালারের ভিতরে।
এক কালারের ভিতরে।
আচ্ছা, এক কালারের ব্যাগে এগুলো 600 টাকা করে।
এটা তো কয়েকটা কালার আছে, আমি আপনাকে আলাদা করে দেখাই, কারণ ভিডিওটা বেশি বড় করবো না, আমার মনে হয় বেশি বড় হয়ে যাবে, কারণ আমাদের অনেক জিন্স প্যান্ট আছে, নিট প্যান্ট অনেক আছে, আমি ওই প্যান্টগুলো একটু দেখাইতে হবে, তার জন্য বেগি প্যান্টটা একটু সবাইকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম, আচ্ছা দেখেন এগুলা মাত্র 600 টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র 600 টাকা থাকছে।
ওকে,
অলরেডি জিন্স আমাদের কাছে অনেক প্রেজেন্ট হয়ে গেছে আর কি, উপস্থিত হয়ে গেছে।
এগুলো কি সম্পূর্ণ নতুন আসছে?
একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ, যদি আমি এক এক করে দেখাই, এ দেখেন, এই একটা দেখেন, এটা হচ্ছে বিকিং কাপড়, এটা হচ্ছে চায়না কাপড়।
যদি এক এক করে দেখতাম আমরা। এই একটা না, এগুলো কি কাপড় বলে? বেকিং কাপড়। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কাপড়। আর এটা হচ্ছে সাইজ হবে 28 থেকে 35 36।
হুম হুম,
এটার প্রাইস আমরা এখন রাখছি মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা বিকিং এই কাপড়টা পেয়ে যাচ্ছেন আর কি ভাই।
ওকে ওকে, 850 টাকা থাকবে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো আছে, আমি আপনাকে দেখাই একটু।
হুম, এই একটা দেখতে পারেন।
এই দামে আশা করি কেউ দিবে না ইনশাল্লাহ।
ওকে ওকে, কত রাখবেন এটা?
হ্যাঁ, 850 টাকা।
850 টাকা।
জি, এই একটা কালার দেখেন।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে বেগি প্যান্ট, বিকিং, সরি এগুলো হচ্ছে বিকিং প্যান্ট, বিকিং কাপড়, চায়না, চায়না বিকিং কাপড়।
আচ্ছা আচ্ছা, বেকিং। ওকে ওকে, রাখবেন কত করে?
হ্যাঁ, মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, পেয়ে যাচ্ছেন।
এরকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন, হালকা স্ক্র্যাচ করা থাকবে। হুম, মাত্র 850।
850 টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা কালার দেখেন,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আমি একটু দেখাচ্ছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমাদের হিউজ প্রোডাক্ট তো সবগুলো প্রোডাক্টই দেখাইতে হবে আর কি ভাই।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। আর এই একটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা পড়বে শুধু 950 টাকা।
এই একটা দেখেন
হ্যাঁ, এই প্যান্টটা 950 টাকা পড়ার কারণ আছে ভাই, এটা আমাদের বাম্বু শিলি ইউজ করছি এবং কোয়ালিটিটা মোর দেন বেটার।
950 টাকা থাকবে, বাম্বু শিলি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 900 টাকা।
সাইজ কত থেকে শুরু হয় এগুলো?
সাইজ হচ্ছে ভাই 28 থেকে 35 36।
28 থেকে 35 36।
জি, এই একটা কালার দেখেন।
হুম হুম
তারপরে ভাই এই কালারটা লাভার আমি নিজেই।
এটা না অ্যাশ কালার বলে।
হ্যাঁ জি, এটা ভাই 900 টাকা।
কত করে রাখবেন এটা? 900 টাকা।
এটা মানে কাপড়টা খুবই ভালো ভাই।
সাইজ কত থেকে শুরু হবে?
সাইজ হচ্ছে 28 থেকে 35 36। এই একটা কালার দেখেন, এটারও প্রাইস পড়বে 900 টাকা।
আচ্ছা দেখেন 900 টাকা।
হ্যাঁ, তারপরে আপনি, আমি তো এই দেখেন এই একটা কালার দেখেন, অ্যাশ কালারে আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এটাও পড়বে 900 টাকা।
এই একটা দেখেন
এই দেখেন, এটা কিন্তু ক্রস পকেট রনি ভাই,
ক্রস পকেট, দেখেন স্টাইলিশ করা। এটা কত করে রাখবেন?
স্টাইলিশ করা। এটাও ভাই 900 টাকা।
900 টাকা।
জি, এটা দেখেন, এটাও পড়বে 900 টাকা।
ওকে, এটাও ক্রস পকেট 900 টাকা।
জি,
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, 900 টাকা থাকবে।
তারপরে দেয়া শুধু এবার একটা প্রোডাক্ট আসছে, প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বিকিং পেন, বিকিং চায়না কাপড়টা।
এটা না? আচ্ছা, বেকিং এর ভিতরে। আর বাটনটা দেখেন না সুন্দর আছে। কত রাখবেন এটা?
বাটন তো পরে ভাই, এটা কোয়ালিটিটা দেখেন।
দেখেন 1000 টাকা থাকবে।
এটা পড়তেছে 1000 টাকা। হ্যাঁ, এটা পড়তেছে 1000 টাকা।
ওকে, 1000 টাকা থাকবে।
এখন আমরা কিছু নিট কাপড় দেখাই ভাই, নিট পেন দেখাই। হ্যাঁ, এই দেখেন, প্রথমত এই নিটটা দেখেন,
আচ্ছা, চমৎকার কিন্তু, তাই না?
এটার সামনে সিটটা দেখেন কতটা সুন্দর হবে আর কতটা প্রিমিয়াম হবে ভাই।
কত রাখবেন এটা?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 1300 টাকা।
হুম হুম
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
সাইজ হবে 29 থেকে 36। এই প্যান্টগুলো 28 কোমর হবে না, এই প্যান্টগুলো 28 কোমর হবে না, এগুলো 29 থেকে 36 কোমর আমাদের কাছে হবে।
36। দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন। কত কত?
এগুলো হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
জি, এ দেখেন।
আচ্ছা দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আর এই টি-শার্টটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে পিছন সাইডটা নেবেন, পিছন সাইডটা নিলে আমাদেরকে দেখতে সুবিধা হয়, পিছন সাইডটা আমাদেরকে মানে সুবিধা হয় আপনার ছবিটা পাঠাইতে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র 1300 টাকা।
দেখেন 1300 টাকা।
জি, এই দেখেন,
ওকে, এগুলো কত করে রাখা যাবে?
এগুলো ভাই 1300 টাকা।
1300 টাকা।
আজকে ভাই এই দামে একদম প্রিমিয়াম দামে, মানে ভালো দামে ভালো পেন পাবেন, এক কথা শেষ, ভালো দামে ভালো দাম পাবেন।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, যা কিনা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই।
এই দেখেন,
দেখেন মাত্র কত রাখবেন এটা?
এটা হচ্ছে ভাই 1350।
1350। ওকে, পিছনের সাইডটা আপনারা দেখবেন, পিছনের সাইডটা ফোকাস করবেন আর ব্যাক সাইডটা দেখেন।
এই দেখেন,
কত রাখবেন এটা?
এটাও 1350 টাকা ভাই।
1350 টাকা।
তারপরে এই একটা দেখেন, এটা সামনে সিটটা অনেক জোস।
এগুলো কিন্তু তিনটা করে সেলাই, এটা কি বাম্বু সেলাই বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে তিনটা সিলি লেয়ার ইয়া করছি, কারণ এখানে ডাবল সিলি তিনটা সিলি মানে ট্রিপল সিলি ইউজ করছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন হ্যাঁ সুন্দর করে লেখা আছে ডফ।
ওকে ওকে।
হ্যাঁ আমাদের কোয়ালিটি মোর দেন বেটার ভাই।
কত করে?
এগুলো সবই 1300 টাকা 50 টাকা করে। আর এই একটা প্যান্ট দেখেন পিছনে, এটা হচ্ছে বাম্বু শিলি ভাই, এটা পিছনে বাম্বু শিলি আমরা ইউজ করছি।
আচ্ছা, বাম্বু সেলাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1250।
দেখেন 1250।
এই একটা আছে, এটা হচ্ছে 1250।
1250 করে থাকবে।
জি।
যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
তারপরে আমাদের কাছে আরো কিছু আছে, আমি আপনাকে যদি এগুলা দেখাই,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এ দেখেন
এটা কত রাখবেন?
এটা হচ্ছে ভাই 1350 টাকা। এটা হচ্ছে আপনার কোম্পানির নামটা আমি উল্লেখ না করলাম।
1350। দেখেন।
আর এই মালটা দেখেন
এগুলোর কি রং কষের গ্যারান্টি দিবে?
100% ইনশাল্লাহ।
100%।
যদি রংকশ কোনো সমস্যা হয় আপনি টাকা রিটার্ন পাবেন বা প্রোডাক্ট আরেকটা পাবেন।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভালো লাগবে।
এই দেখেন। আর আরেকটা কথা বলছিলাম, অফারটা এখন দিয়ে দিব রনি ভাই।
জি বলেন।
অফারটা হচ্ছে যে কোনো ভাই বেগি নেন, জিন্স নেন, যেইটাই নেন, 4 পিস প্রোডাক্ট নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, মানে যে কোনো প্রোডাক্ট নেবে চারটা, delivery charge free.
হ্যাঁ জি, 4টা Delivery charge free পাচ্ছেন।
ওকে, দেখেন
এই অফারটা শুধু আপনি 15 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
15 ফেব্রুয়ারি পর্যন্ত এই একটা দেখতে পারেন, সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি হ্যাঁ,
আর প্রাইসটা থাকবে কত?
প্রাইস থাকবে এটার ওইটার যেটাই নেন 1350।
1350 করে না?
জি, এটাই কিন্তু ফিক্সড ভাই, আমাদের দোকান রেট কিন্তু আরো বেশি। আমি যে দোকান রেটটা হয়তো আমাদের এখানে দেখেন
আচ্ছা, 2590 টাকা দেওয়া আছে।
একবারে ডিসকাউন্ট দিয়ে যেটা পসিবল আর কি।
আচ্ছা, কত রাখা যাবে?
তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে ভাই 1400 টাকা।
এটা 1400 টাকা।
জি, এটা 1400 টাকা। কেন 1400 টাকা? এটা একটু লুকটা দেখেন।
দেখেন এটা লুকটা দেখেন, এটা যেই নেক না কেন সবারই ভালো লাগবে।
আর আমরা চাইলেও ভাই প্রত্যেক সপ্তাহে আপডেট দিতে পারি না, কারণ প্রত্যেক সপ্তাহে ভাই আসবো, ভিডিও করব, এই সময়টা হেরো হয়ে ওঠে না, আমাদেরও হয়ে ওঠে না।
মাত্র।
তার জন্য বলবো যে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আর এই একটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা আমি দেখার আগে আমি রনি ভাইকে বলি ভাই প্যান্টটা একটু দেখান।
আচ্ছা, এগুলো তো বাম্বু শিলি বলে না?
এটা হচ্ছে বাম্বুশিল অরিজিনাল। হ্যাঁ, আর এটা কতটা প্রিমিয়াম, আর এটা হচ্ছে কিলারের।
আচ্ছা দেখেন।
হ্যাঁ, কিলার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। এই একটা দেখেন, মানে কাপড় কিন্তু খুবই সফট।
এই দেখেন,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ওকে,
এটা হচ্ছে ভাই 1500 টাকা। এটা কেন 1500 টাকা?
1500 টাকা।
জিনিসের প্রোডাক্টের দাম দিবেন 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 থাকবে এটা না?
হ্যাঁ, আর এটা আরেকটা আছে ভাই, এই একটা আছে। হ্যাঁ, এটা দুইটা আছে আমাদের কাছে, দুটোটার দাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ দুটোটাই 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সেম প্রাইসের ভিতরে। আচ্ছা আচ্ছা, যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, হ্যাঁ।
তারপর দেওয়া হচ্ছে, এটা আরেকটা আছিল ভাই, এটিও একটু দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই একটা কালার আছে, ওইটা দুইটা লাইট, এই একটা ডিপ।
এই যে আচ্ছা 1500 টাকা থাকবে।
এটা হচ্ছে 1500 টাকা। কেন 1500 টাকা? একটু সামনে সাইডে একটু রনি ভাই একটু এই পকেটটা সাইডে দেখান।
দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন। দেখেন খুবই সুন্দর। কত রাখা যাবে এটা?
এটা 1500 ভাই।
1500 টাকা।
জি, এটা 1500 টাকা।
ওকে, 1500 টাকা থাকবে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আর এই যে এগুলো হচ্ছে ভাই 1450।
1450 করে।
জি,
দেখেন খুবই সুন্দর। আর স্টাইলিশটা দেখেন, হালকা স্ক্র্যাচ করা।
এটা হচ্ছে 1450, 1450 টাকা।
1450। ওকে, 1450 করে থাকবে।
এ হচ্ছে
এই একটা দেখতে পারেন, এটা একটু ওয়াশের ভিতর, তাই না?
এটা হচ্ছে জি জি জি, এটা হচ্ছে 1300 টাকা আবার।
সফট ফ্যাব্রিক, 1300 টাকা।
জি, এটা 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আবার এই একটা আছে, এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
জি জি, এটা হচ্ছে 1400 টাকা।
এই একটা দেখেন 1400 টাকা।
এই একটা আছে কালো ফেড যারা চাচ্ছেন, কালো ফেড যারা চাচ্ছেন তাদের জন্য কালো ফেড বলবো যে নিতে পারেন, যদি কালার কোনো সমস্যা হয়।
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভাই কালো ফেডের কি রং কষের গ্যারান্টি থাকবে?
যদি কালো, আমার তো কালো প্যান্টের রং জানা ভাই, কালো প্যান্ট তো মনে হয় আপনি পরেন আমিও পরি, আমার ধরনের প্যান্টই পরি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কালো প্যান্টের রং জানা, এটা তো ফেড। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা কিছু হবে না, যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ রিটার্ন তো পাচ্ছেনই, টাকাও চাইলে ফেরত পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
হ্যাঁ এটার দাম পড়বে ভাই 1300 টাকা।
1300 টাকা,
জি, এই একটা দেখেন, এটার দাম পড়বে 1300 টাকা।
1300 টাকায় পাওয়া যাবে।
জি,
ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
তারপরে দেয়া এই যে এখানে কয়েকটা মাল দেখানো বাকি আছিল, একটু দেখে, কারণ অনেক প্রোডাক্ট তো ভাই, সব প্রোডাক্ট দেখা যায় আমি নিজেই মানে এক ভিডিও দেখাইতে গেলে ভাই সবাই ইয়ে হয়ে যায় আর কি।
মানে সব প্রোডাক্ট এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কত 1350।
ওকে, দেখেন 1350 করে।
এই একটা আছে, এটা 1350 টাকা, স্টক সীমিত।
আচ্ছা দেখেন আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ এই দেখেন এই একটা আছে 1300, হ্যাঁ 1300 করে।
1300 করে।
এখন আমরা শেষ পর্যায়ে কিছু কালো ফেড দেখা দিই, মানে কালো, একবারে কালো, কালো মানে কালোর তো ডিমান্ড অনেক ভাই, তার জন্য কালো প্যান্টের ভিডিও দেওয়ার আগে ভাই আমার দোকানে ক্লিয়ার হয়ে যায়, কারণ আমার দোকানে কালো পরিচিত কাস্টমার হিউজ, কারণ যারা একবার আমার থেকে কালো নিচ্ছে তারা আবার নিতে হইব, এটা মানে বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা, কালো তো অনেকেই চায়, আবার কালোর রং কষে গ্যারান্টি থাকবে কিনা? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কালোর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আর পকেটের সাইডটা দেখেন সুন্দর আছে কিন্তু।
এটা প্রাইস পড়ছে 1000 টাকা। এই একটা আছে, এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
জি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায় এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
হ্যাঁ 1000 টাকা। এই একটা আছে, এটাও পাচ্ছেন 1000 টাকা। স্টক সীমিত, কালো প্যান্টের স্টক খুবই সীমিত, যার যা লাগবে নিতে পারেন। আর ভিডিওটা আমরা আর বড় করলাম না, কারণ প্যান্ট যদি দেখাই থাকি আরো প্যান্ট দেখানো বাকি আছে, যেমন সিরা প্যান্ট বাকি আছে, সিরা প্যান্ট দেখাইলামই না।
আচ্ছা,
হ্যাঁ তারপরে আরো অনেক প্রোডাক্ট বাকি আছে, সবগুলো দেখাইলাম না, কারণ দেখাতে গেলে
আপনারা ভিডিও দেখেন, যদি কোনোটা পছন্দ না হয় ছবি যাবেন। হ্যাঁ, অনেক প্রোডাক্টে কিন্তু।
হ্যাঁ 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 আপনি শুধু আপনার কোমরটা বলে ছবি চাইবেন যে ভাই আমার কোমর হচ্ছে 30, আমাকে 10টা ছবি দেন।
আচ্ছা,
অনেকে আছে ভাই 100 ছবি চায়, 100 ছবি তো আমাকে দেওয়া সম্ভব না, আমরা তো 10টা বা 20টা ম্যাক্স, 20টা ছবি দিলে যদি কোনো ব্যাটা পছন্দ না হয় তো মানে তার মানে কোন পছন্দ হবে না।
হুম হুম
হ্যাঁ তো আপনি শুধু আপনি কোমরটা বলবেন, আপনার চয়েসটা আপনি শুধু বলবেন যে ভাই আমার দরকার হয়েছে এটা বেগি, আমি বেগিরাই 10টা ছবি পাঠাবো।
হুম, কত কোমর? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার দরকার হয়েছে একটা নিট পেন, আপনার দরকার হয়েছে এই কালারটা, আপনি আমাকে বলবেন যে ভাই আমার এই কালারটা দরকার, আমাকে এই কালারে কেউ একটা পিক দেন, আমি এই কালারে পিক দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
হ্যাঁ তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।